রিপোর্টের অনুযায়ী দ্রুত আমি চেয়ারম্যানশিপ দিয়ে দেবো, ঠিক আছে? দ্রুত।
কতদিন
হ্যাঁ,
দুই মাস থেকে আটকে গেছে।
আমি জানি, খুব দ্রুত দিয়ে দেবো। শোনো
স্যার আমাদের স্যার, স্যার, দাঁড়া স্যার, আমরা কালকে থেকে আপনার সাথে দেখা করতে যাচ্ছিলাম, আমরা তো দেখা করতে পারতেছিলাম না। আমাদের এই মুহূর্তে প্রথম কথা যে আমরা আপনার সাথে কেন দেখা করতে পারবো না। আর দ্বিতীয় স্যার, স্যার একটু স্যার, স্যার,
স্যার স্যার আমাদের কথা শুনতে হবে স্যার, আমাদের কথা স্যার আমাদের কথা শুনতে হবে স্যার, শুনতে
না, প্লিজ ওয়েট
স্যার
হবে।
ওয়েট হ্যাঁ ওয়েট, এই কথার উত্তর।
দ্বিতীয় কথা হচ্ছে, জি sir,
On behalf of me is a proctor.
Sir
সে সে কথা বলেছে এক নম্বর। গতকালকে গতকালকে আমার পক্ষ হয়ে উনি কথা বলেছে।
আমি স্যার স্যার আপনি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থাকা সত্ত্বেও কেন আপনার পক্ষ হয়ে আসে স্যার?
আমি আমি না আসে, আমার অন্য কাজ ছিল,
কেন স্যার আমরা এখানে
আমরা স্যার
আমার অন্য কাজ ছিল,
আমরা দুই মাস ধরে আছি স্যার।
স্যার সাধারণ শিক্ষার্থী আর আপনার মাঝে এই যে দেয়ালটা কেন আপনি স্যার উঠাইলেন?
that's fine. হ্যাঁ,
স্যার আপনার মাঝে এত ব্যারিয়ার কেন স্যার?
অন্য অন্য মানুষদেরকে পাঠায় কেন স্যার আপনি আর আমাদের মধ্যে জিনিসটা?
আমার অন্য অন্য কাজ ছিল, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম।
স্যার আপনার আপনার প্রথম
বাবা শোনেন,
স্যার স্যার আমাদের যে সংকটটার কারণে আমরা এখানে আসছি সেটা হচ্ছে যে আমাদের ডিপার্টমেন্টে দুই মাস থেকে চেয়ারম্যান নাই স্যার।
হ্যাঁ সেটা বলেন।
এই সংকটটা স্যার কেন ক্রিয়েট হলো আমাদের, মানে কেন আমরা এতটা ভুগলাম
এটা আইনগত জটিলতা আছে, আমি কমিটি করছি, কমিটির রিপোর্টের ভিত্তিতে আমি
স্যার? কমিটি স্যার প্রত্যেক
শেষ করে শেষ করে স্যার বলুন।
কমিটির রিপোর্টের ভিত্তিতে দ্রুত চেয়ারম্যান দিয়ে দেওয়া হবে।
স্যার দুই দুই মাস পরে আপনারা বলতেছেন যে দ্রুত চেয়ারম্যান দেওয়া হবে।
আমি কমিটি করছি, প্রত্যেকে আমি প্রক্রিয়ার ভিতর থেকে কাজটা করেছি।
স্যার আমার মনে হয় যে আমার মনে হয় যে ডিপার্টমেন্টে চেয়ারম্যান হওয়ার জন্য এরকম কোনো ঝামেলা পোহাইতে হয় না, কিন্তু আপনারা যেহেতু কমিটির কথা বলতেছেন কতদিনের মধ্যে আপনারা স্যার দিবেন?
আমি তো এর আগে তো বলেছে সাত দিনের ভেতর দিবে, সাত দিনের ভেতর
স্যার সাত দিন সাত দিন আপনারা বলছেন, কিন্তু আমরা স্যার কালকে আজকে মিলে তিন দিনের কথা বলতে চাই যে
একদিন তো
না না, এটা তোমাদের কথা তো হবে না, আমাদের তো প্রশাসনিক কাজের ইয়ে আছে, প্লিজ,
আপনারা স্যার ভুক্তভোগী তো আমরা
শোনেন স্যার, শোনেন বাবা।
প্রশাসনিক ইয়ে আছে, উনি সিনিয়র লোক, উনি সাত দিন সময় চেয়েছেন, আগামী রোববারে চেয়ারম্যানশিপ পেয়ে যাবে।
স্যার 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 আমরা আমরা আগামী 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 রোববার
আগামী রোববার।
না, আগামী রোববার দিন বলেছে স্যার, আগামী রোববার বলেছে স্যার, ঠিক আছে, আগামী রোববার বলছেন,
আগামী রোববার স্যার
তারপরে এলে।
আগামী রোববার বলছেন তো।
নিয়মতান্ত্রিক ভাবে স্যার, স্যার আমরা নিয়মতান্ত্রিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমাদের চেয়ারম্যানটা চাই স্যার। স্যার আমরা জানি যে
আপনারা যেই কথা বলতে চাইছেন বলছেন, স্যার উত্তর দিয়েছেন। গেট বন্ধ।
পাচ্ছেন যে প্রশাসন ভবন থেকে গেট না খোলার কারণে আসলে ভিসি স্যার চলে যাচ্ছেন। তারা ভিসি স্যারকে ছাত্রলীগ এখন তাদেরকে এই মুহূর্তে তারা আসলে গেট খুলে দিচ্ছে। আসলে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগের যে সভাপতি সেক্রেটারি এসে ভিসি স্যারকে বের করে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ সভাপতি এবং সেক্রেটারি অন্যান্য কর্মচারী কর্মকর্তাদেরকে বের করে দিচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
ওদেরকে তালা লাগিয়ে দেওয়া।